বন্ধুরা, অল্প কিছু চুড়ি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো ও বেশ কিছু গলার হারের সেট নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। প্রত্যেকটা কালেকশানের ওপরেই দেখুন দাম লেখা আছে। যেমন এই যে বাউটিটা, এটা সত্তর টাকা। এটা কিন্তু অন্য সময় একশো টাকা করে বিক্রি করা হতো, কিন্তু এখন স্টক ক্লিয়ার রেটে অনেক কিছুই ছাড়া হচ্ছে, যা কিনা আগের থেকেও অনেকটা কম দামে ছাড়া হচ্ছে। তবে খুব বেশি কালেকশান কিন্তু নেই, অল্প কিছুই এই ধরনের বাউটি, চুড়ি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানোগুলো পড়ে আছে। যার কারণে বলবো, যদি কোনো ডিজাইন যদি পছন্দ হয়, যতটা সময় পারবেন তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কালেকশানগুলো পাবেন, নাহলে কিন্তু পাবেন না। এই ধরনের শাখাগুলো এই এই ডিজাইনের মধ্যে পলাও আছে, পলাও দেখতে পাবেন। তো এই ধরনের শাখার পলাগুলো দেড়শো টাকা করে বিক্রি করা হতো, কিন্তু এখন এগুলো মাত্র একশো টাকা করে কিন্তু জিনিসগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। কিছু হারের সেট দেখে নিন, এগুলোও দামগুলো দেখলেই বুঝতে পারছেন যে আর পাঁচটা দোকানের তুলনায় দাম কম আছে কি না। যদি মনে হয় জিনিসগুলোর দাম কম আছে, একটু কমেন্ট করে জানান যে কালেকশানগুলোর দাম কম আছে কি না। বেশি যদি মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করে দিন। আর ইউটিউব থেকে দেখলে যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আগামী দিনে যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু সবার আগে আপনারা দেখে নিতে পারবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমার আইডিটা ফলো করে রাখুন, তাহলে কিন্তু নতুন নতুন যে ভিডিওগুলো আসবে, নতুন যে কালেকশানগুলো আসবে তা নিয়ে ছবি পোস্ট করা হয়, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো আছে। তো কমেন্ট করে জানান যে আজকের কালেকশানগুলো আপনাদের কীরকম লাগলো। ভালো লাগলে একটু লাইক করুন, পারলে একটু শেয়ার করে দিন, তাহলে আপনাদের বন্ধুরাও কিন্তু কালেকশানগুলো দেখে নিতে পারবে।